আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব Tense নিয়ে। যারা টেন্সে দুর্বল তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে টেন্সটি আজকে তোমাদের সাথে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি যদি ভালোভাবে বুঝে দেখো এবং তুমি যদি প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার টেন্সের কোনো প্রকার সমস্যা থাকবে না। যারা Tense নিয়ে খুবই সমস্যায় আছো, Tense বুঝো না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে দেখো যে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে Tense বা কাল বলে। টেন্সের অর্থ হচ্ছে কাল। Tense প্রধানত তিন প্রকার। আরেকটা কথা বলে রাখি, যারা ইংলিশে খুব ভালো হতে চাও তাদের জন্য কিন্তু টেন্সটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ Tense ছাড়া কোনোভাবেই তুমি ভালোভাবে কথা বলতে পারবে না এবং ইংরেজিতে কোনো সেন্টেন্স তৈরি করতে পারবে না। একটা কথায় বলে যে Tense যদি তুমি ভালোভাবে সম্পূর্ণ শেষ করতে পারো তাহলে তোমার গ্রামারের কিন্তু 50% শেষ করা হয়। তাহলে তোমার টেন্সটি কিন্তু ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে মনে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। Tense তুমি পড়ো এবং গঠন তুমি মনে রাখো, কিন্তু পড়লা এক মাস পড়তেছো, একটা প্রাইভেট পড়তেছো, কিন্তু তুমি টেন্সটি ভালোভাবে পড়ছো, তুমি ভালোই পারতেছো, কিন্তু হঠাৎ করে তুমি প্র্যাকটিস করলে না, তাহলে কিন্তু আবার তুমি এই জিরোতে চলে আসবে। কারণ Tense পড়ার পরে তুমি ইংরেজি সেন্টেন্সগুলো সেগুলো বারবার প্র্যাকটিস করা, প্র্যাকটিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ইংরেজিতে কথা বলা এবং ইংরেজিতে ভালো তোমার করা এবং ভালো পড়ার জন্য কিন্তু তোমার Tense এবং প্র্যাকটিস এটা কিন্তু দোনোটি তোমার ভালোভাবে করতে হবে। প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু তোমার কোনো পড়াই কোনো কাজে আসবে না, কারণ যে কোনো পড়াই তোমাকে প্রথম বারবার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যে কোনো কাজই তুমি যে কাজটি করো না কেন সেটি যদি তুমি বারবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু সেটি তুমি যদি কমও পারো তাহলে কিন্তু তোমার সাথে কেউ পারবে না, কারণ তোমার প্র্যাকটিস বেশি। আর যে বেশি পারে কিন্তু সে যদি প্র্যাকটিস না করে তাহলে কিন্তু তোমার সাথে পিছনে চলে যাবে। তাই আজকে তোমাদের সাথে টেন্সের খুব উদাহরণ এবং সুন্দরভাবে বুঝিয়ে তোমাদেরকে দিব। যারা টেন্সে দুর্বল তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আর যারা টিচার আছে তারা এই টেন্সের শিটটি আমার কাছ থেকে পিডিএফ নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু আপনাদের স্টুডেন্টদেরকে দিতে পারেন এবং আপনারা তাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করাতে পারেন। এই শিটটি যদি পিডিএফ ফাইল নিতে চান তাহলে আপনাদের 50 টাকা খরচ হবে মাত্র। আপনারা এই টেন্সের শিটটি আপনারা নিতে পারবেন।
আমি তাহলে কথা না বলে আমি তোমাদের সাথে যে টেন্সের যে আলোচনাগুলো, মূল আলোচনায় আমি চলে যাই। দেখো এখানে তিন প্রকার, একটা হচ্ছে present tense বর্তমান কাল, এই অর্থগুলো তুমি মনে রাখবে। পাস্ট Tense অতীতকাল, ফিউচার Tense ভবিষ্যৎকাল। present tense বর্তমান কাল হচ্ছে বর্তমানে কোনো কিছু করা বা হওয়া বোঝালে ভার্বের present tense হয়। ভার্ব হচ্ছে ক্রিয়া, কাজ করা, সেটা হচ্ছে তোমার যদি এটা present tense মানে বর্তমানে আমি ভাত খাইতেছি, আমি স্কুলে যাইতেছি, স্কুলে যাই, এগুলো হচ্ছে বর্তমান কাল। কারণ যেটা বর্তমানে তোমার রানিং আছে সেগুলো হচ্ছে present tense. যেমন এখানে অনেকগুলো উদাহরণ কিন্তু তোমাদের সুবিধার্থে দেওয়া আছে। যারা স্টুডেন্ট তারাও কিন্তু এটা পিডিএফ ফাইলটি তোমরা 50 টাকা দিয়ে কিনে তোমরা কিন্তু আমার কাছ থেকে নিয়ে তোমরা কম্পিউটার দোকানে প্রিন্ট করে কিন্তু তোমরা এটি প্র্যাকটিস করতে পারো বাসায়। আর যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এই টেন্সের যে শিটটি আপনারা এটা পিডিএফ ফাইল নিয়ে প্রিন্ট করে আপনাদের স্টুডেন্টদেরকে বাসায় কিন্তু দিতে পারেন। যারা নিচের ক্লাসের আছে তাদেরকে তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, তাদেরকে কিন্তু এই টেন্সের শিটটি আপনারা দিতে পারেন, তারাও যাতে প্র্যাকটিস করে। Tense কিন্তু তৃতীয়, দ্বিতীয় এবং অনার্স মাস্টার্স পর্যন্ত Tense কিন্তু একই। আপনারা যদি এটি নিয়ে বাসায় দেন তারা কিন্তু দেখে বারবার প্র্যাকটিস করতে পারবে। যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এটি 50 টাকার মাধ্যমে পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় নিয়ে যেতে পারেন। আর যারা কোচিং করান, যারা টিচার আছেন এবং প্রাইভেট টিচার আছেন, বাসায় পড়ান, তারাও কিন্তু এটি পিডিএফ ফাইলটি নিতে পারেন। এখানে প্রথম যে আমি এখানে অনেকগুলো বাক্য রেখেছি, আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি প্রতিদিন স্কুলে যাই, এটি হচ্ছে present tense. যেমন I go to school everyday, everyday প্রত্যেকদিন, school school, I go to, to হচ্ছে প্রিপোজিশন, I আমি, গো অর্থ যাওয়া। অর্থগুলো একটু ভেঙে ভেঙে পড়বা, ভেঙে ভেঙে বুঝবা, যাতে সহজেই তুমি এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারো। যেমন এখানে আর একটু নিচে আমি বলি, সবগুলো বলবো না। I am a student, আমি একজন ছাত্র। তিনি একজন ডাক্তার। You are tired, তুমি ক্লান্ত। এরকম I have a computer, আমার একটি কম্পিউটার আছে। আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য সবগুলো দিলাম, আসলে সবগুলো বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমরা একটু ভালোভাবে দেখো। অনেকগুলো সেন্টেন্স কিন্তু দেওয়া রয়েছে। এরপর দেখো পাস্ট Tense, প্রত্যেকটি Tense কিন্তু আবার চার প্রকার, সেটা ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। এখানে পাস্ট Tense, কোনো কাজ অতীতে হয়েছিল এরূপ বোঝালে তাকে পাস্ট ইনডিফিনিট বলে, ইনডিফিনিট Tense বলে। যেমন পাস্ট ইনডিফিনিট Tense বলে, যেমন সাবজেক্ট, ভার্ব এবং পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম। এরপর এখানে কিছু উদাহরণ দেওয়া রয়েছে, যেমন আমি গতকাল ঢাকা গিয়েছিলাম, I went to Dhaka yesterday. তিনি আমাকে সাহায্য করেছিলেন, He helped me. এরকম ভাবে অনেকগুলো সেন্টেন্স কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর ফিউচার Tense, ফিউচার Tense ভবিষ্যতে কোনো কাজ বা কোনো ঘটনা ঘটবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার Tense হয়। গঠন দেওয়া আছে সাবজেক্ট, শ্যাল, will, verb এবং বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম। যেমন আমি আগামীকাল ঢাকা যাব, I shall go to Dhaka tomorrow, he will help me. এরকম তোমার সেন্টেন্সগুলো যদি বারবার প্র্যাকটিস করো, আসলে গঠন অনেকে মনে করে যে গঠনটা জানলে আমি সবকিছু পারবো, কিন্তু আসলে তা না। তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার ধারাবাহিকভাবে গঠনগুলো অনায়াসেই তোমার মনে থাকবে। প্র্যাকটিসটাই হচ্ছে বেশি, কারণ তুমি সেন্টেন্সগুলো বারবার প্র্যাকটিস করবে। এখানে অনেকগুলো সেন্টেন্স কিন্তু দেওয়া রয়েছে, এগুলো যদি তুমি বারবার প্র্যাকটিস করো তাহলে এমনিতেই তোমার গঠনগুলো কিন্তু এমনি আপনেই মানে সহজেই তোমার কিন্তু মনে থাকবে। এখানে কিছু তুলনামূলক আলোচনা করা হয়েছে, এখানে present tense এবং পাস্ট Tense, ফিউচার Tense. এখানে প্রথমে রয়েছে present tense, এরপর পাস্ট Tense, এরপর ফিউচার Tense. যেমন আমি স্কুলে যাই, গো টু স্কুল। আমি স্কুলে গিয়েছিলাম, দেখো যাই, গিয়েছিলাম, অতীত, যাব, ভবিষ্যৎ। যেমন I went to school, I go to school, I shall go to school. এভাবে কিছু তুলনা সেন্টেন্স দেওয়া রয়েছে। এরপর present Tense কিছু প্রকারভেদ, কারণ present tense কিন্তু আবার তোমার চার প্রকার, একটা present indefinite, present perfect continuous, perfect continuous. এখানে দেখো present indefinite tense হচ্ছে, এখানে দেখো চার ভাগে ভাগ করা হয়েছে। এখানে present indefinite এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ যেটুকু থাকে, মানে অবজেক্ট। যেমন মেইন ভার্ব এর ব্যবহার, মেইন ভার্ব কিভাবে ব্যবহার করা হয়, I go to school everyday, এটা হচ্ছে মেইন ভার্ব, গো হচ্ছে মেইন ভার্ব, ঠিক আছে। We play football, আমরা ফুটবল খেলি, মেইন ভার্বের কিছু ব্যবহার। এরপর দেখো টু বি ভার্ব, যেমন টু বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, shall, will, এগুলো হচ্ছে টু বি ভার্ব। যেমন এখানে দেখো আমি একজন ছাত্র, I am a student, we are students, we are students, you are students, he is a go student. এখানে অনেকগুলো বাক্য দেওয়া রয়েছে, তুমি যদি এই বাক্যগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, ইম্পর্টেন্ট বাক্যগুলো কিন্তু দেওয়া রয়েছে। যারা দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর অভিভাবক আছেন তারা কিন্তু এই শিটটি পিডিএফ ফাইল নিয়ে বাসায় কিন্তু আপনারা আপনাদের ছাত্রদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করার জন্য এই শিটটি আপনারা নিতে পারেন। আর এই শিটটি নেওয়ার জন্য অবশ্যই আমি আপনারা কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটির পিডিএফ ফাইলটি নিতে পারবেন। পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য আপনাদের মাত্র 50 টাকা খরচ হবে। আপনারা এটি নিয়ে বাসায় প্র্যাকটিস করাবেন এবং যারা টিচার আছেন তারাও কিন্তু এটি আপনারা নিয়ে আপনাদের ছাত্রছাত্রীদেরকে দিতে পারবেন। এরপর এখানে রয়েছে present continuous tense. আমি কিন্তু এগুলো বললাম না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। প্রেজেন্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি রয়েছে এই শিটটির ভিতরে। Present continuous tense, present continuous টেন্সের এখানে গঠন রয়েছে এবং কিছু সেন্টেন্স রয়েছে, যেমন আমি পড়ছি, আমি খেলছি, যেমন I reading, I playing, we are playing. এরপর এখানে present perfect tense, অনেকগুলো উদাহরণ কিন্তু এখানে রয়েছে। আমি সবগুলো বলবো না, কারণ আপনারা এগুলো নিয়ে কিন্তু আপনারা সহজেই তাদের সাথে শেয়ার করতে পারবেন এবং যারা টিচার আছেন তাদেরকে দিতে পারবেন, ছেলে মেয়েদেরকে দিতে পারবেন। আর যারা অভিভাবক আছেন, আমি আবারও বলছি টেন্সের কিন্তু কোনো নিয়ম নেই, কারণ Tense দ্বিতীয় শ্রেণী থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত কিন্তু একই, কোনো পরিবর্তন নেই। আপনারা এটা নিয়ে প্র্যাকটিস করাতে পারেন। এখানে কিছু তুলনামূলক বাক্য রয়েছে, present indefinite, continuous, perfect, এরপর পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। এরপর তুলনামূলক present continuous এবং present perfect, এরপর পাস্ট টেন্সের প্রকারভেদ। আমি আসলে আজকে present tense পর্যন্তই রাখবো, পাস্ট tense পর্যন্ত না, এটুকুই। এর পরবর্তীতে আমি যে পরবর্তী যে ইগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে আরো অনেকগুলো ই রয়েছে সেন্টেন্সের। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এটি 50 টাকার মাধ্যমে কিন্তু এটুকু নিতে পারবেন, মানে present continuous এবং perfect past, present perfect continuous tense পর্যন্ত, এই পর্যন্ত আপনারা 50 টাকা দিয়ে নিতে পারবেন। বাকি অংশ আমি পরবর্তীতে আপনাদেরকে সাজিয়ে আপনাদেরকে দিয়ে দিব। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইলটি আপনারা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।